Hello বন্ধুরা, welcome to another blog. ঝাঁটা হাতে নাচতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আজকে ঝাঁটা হাতে নাচতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে ঠিক 4টে না 4টে না 3:30 এরকম বাজে, কারণ কলে জল আসেনি। আর আমি চলে এসেছি এখন ঝাঁটা হাতে ছাদ ঝাড় দিতে। আর পেছনে দেখতে পাচ্ছ আমার মাম্মাম আর আমার বোন দাঁড়িয়ে আছে। মাম্মাম মানে আমার বোনের মেয়ে, ওরা দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখানে ছাদ ঝাড় দিচ্ছি, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছে আর বক বক করছে আমার সাথে। আর আমি ছাদটা ঝাড় দিচ্ছি, এর কারণ তো তোমরা সবাই জানতে পারবে, কারণ এর কারণ যদি তোমাদের জানতে হয় তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর কারণটা হয়ে এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে যে কারণটা কি। কারণটা কি সেটা আমি লাস্টে বলবো, তার আগে দেখে নাও আমি ছাদ ঝাড় দিতে দিতে হাঁপিয়ে পড়েছি। কারণ তখন বাজে 3:30, কিন্তু মনে হচ্ছে যেন এখন বাজে দুপুর 12টা, মানে এতটাই ছাদে রোদ ছিল। এত রোদের মধ্যে ছাদটা ঝাড় দিতে গিয়ে আমার যেন একদম মামাবাড়ি দেখতে পাচ্ছিলাম, মানে এতটাই কষ্ট হচ্ছে রোদ্রের মধ্যে। তা যাই হোক, আমি কষ্ট মষ্ট করে যখন করতে যখন আমাকেই হবে, তাহলে কষ্ট করে কাজটা করে ফেলি। আর এই কাজটা করতে গিয়ে আমি করেছি কি, আমার বরের রুমালটাকেও ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। বরের রুমালটা যেহেতু মেলা ছিল, যে রডের শিকটা করা ছিল, রডের যে খাঁজ কাটাটায় ওর ওপরে ওই যে দেখতে পাচ্ছ রুমালটা পড়ে রয়েছে, ওটা আর কি বুঝতে পারিনি যে রুমালটা রয়েছে, ঠিক আছে। মানে আমি কাজটা করতে এতটাই ব্যস্ত ছিলাম যে ভাবলাম তাড়াতাড়ি করে নিই, এতটা ব্যস্ততার মধ্যে যে কোথায় কি আছে সেটা দেখা যায়, পুরো ঝেঁটিয়ে একদম বৃন্দাবন দেখিয়ে দিয়েছি। এরকম করতে করতে আমার ছেলে চলে আসলো গ্লাস হাতে করে, আর ওখানে ও নাচতে শুরু করে দিয়েছে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। যাই হোক, নাচ টাচ করতে করতে আমি ওদের কীর্তিকলাপ দেখতে দেখতে দেখো আমি সারিয়ে উঠে যাচ্ছে কোন চুলে, তা আমিও একটুখানি লুঙ্গি ডান্স মারলাম এইরকম হালকা করে। তারপরে চলে আসলাম আবার ঝাড় দিতে। ঝাড় দিতে দিতে দেখো ধুলো তো একদম পুরো পাউডার উড়ে যাচ্ছে। যেহেতু আমি স্নান করব তাই জন্য পাউডারটা আমি খাচ্ছি, তাই আমি দাঁড়িয়ে থেকে বোনকে বললাম যে তুই কেন বিনা পয়সার পাউডার মাখছিস, যেহেতু তোদের স্নান হয়ে গেছে আর বাচ্চাটাকে নিয়ে। তাই যাই হোক ওরা শুনলো না, বললো না আমরাও ছাদে থাকবো, তাই ওরাও দাঁড়িয়ে থাকলো। আমরা দাঁড়িয়ে থেকে যদি ধুলো খাওয়ার অভ্যেস তোদের থাকে তাহলে এখানে চলে আয়, কারণ এতটা ধুলো উঠছিল যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে ধুলোয় পুরো সাদা হয়ে গেছিলো। বিনা পয়সার পাউডার মেখে এই দেখো দেখতে পাচ্ছ চোখটা কেমন বন্ধ করে রাখছি, মনে হচ্ছে না তোমাদের দিকে চোখ মারছি, কিন্তু না আমি তোমাদের দিকে চোখ মারছি না, কারণ ঘামটা চুইয়ে চুইয়ে চোখের মধ্যে পড়ছে, যেটা আমি চোখে পড়তেই আমি চোখটা বন্ধ করে নিয়েছি। তারপরে দেখো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে ঝাড়াটা ঠুকতে ঠুকতে নিচের দিকে একটু দেখতে থাকলাম, যে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি সবাই বলছে যে এত পাউডার উঠছে কি করে ছাদের ওপর থেকে। আমার রাস্তার ধারে ঘর, তাই ছাদে তো পাউডার তো হবেই, যেহেতু সব পাউডারগুলো তো রাস্তার পাউডারগুলো ছাদের ওপরে চলে আসে। আর গাইস শুধু ছাদের ওপরে না, জানলাগুলোতেও হয়। কিন্তু ভেবেছিলাম সেদিন করে আমি জানলাগুলো ঝাড়বো, কিন্তু ঝাড়িনি, ভুলে গেছিলাম জানো তো। আর এত ভুলো মন না আমার, মানে আমি কখন কোথায় রাখি সেই জিনিসটা ঠিক করতে পারি না। যাই হোক, আমি অনেক জিনিস এরকম ভুলে যাই, মানে রাখি এক জায়গায়, যেগুলো আমি ফেলি না, দরকারি জিনিসগুলো ফেলি না, রেখে দিই, কিন্তু ভুলে যাই কোথায় রাখি। তারপরে ঝাড় দিতে দিতে মাজা পুরো ব্যথা হয়ে গেল, তাই এখানে চলে আসলাম। ঝাড় দেওয়ার শেষে আমি এই নোংরাগুলো ফেলে দিয়েছিলাম। ফেলে দেওয়ার পরে আরও জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছিলো, তাই যেটুকু ছিল সেটুকু আমি ঝাড় দিয়ে একদম ওই যে দেখতে পাচ্ছ ওখানে একটা ছিদ্র করা আছে, তার মধ্যে আমি ওগুলো ফেলে দিলাম, যাতে এখানে সবাই আর কি ভিডিওটা দেখবে আর বলবে যে মল্লিকা এরকম কেন বললো। তা যাই হোক, আমি কিসের জন্য বললাম সেটা আমি এখন বলে দিচ্ছি এটা ঝাড় দিতে দিতে। কারণ হচ্ছে আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন গেছে শুক্রবারে, আর অনুষ্ঠানটা আমরা করতে পারিনি একটু প্রবলেমের জন্য। সেই অনুষ্ঠানটাই করবো, আর সেটা হবে ছাদের ওপরে, তাই জন্য ছাদটা আমি পরিষ্কার করে নিলাম। আর এরপরে আমি সিঁড়িটা পরিষ্কার করে নেবো। সিঁড়িটা যেহেতু আমার পরিষ্কারই ছিল, কোনো অসুবিধা ছিল না, কিন্তু সিঁড়িটার উপর একটু ধুলো হয়েছিল, তাই এটাও একটু ঝাড় দিয়ে নিলাম। কারণ এটা ভাবলাম যে অনুষ্ঠানের মধ্যে সিঁড়িটা তো মাসে ঝাড় দেওয়া হয় বা বছরে ঝাড় দেওয়া হয়, তাই এই অনুষ্ঠানটা হয়েছে দেখে সিঁড়িটাও আমার পরিষ্কার হয়ে যাবে। তাই এখানে কিছু কিছু জিনিস ছিল যেগুলো আমি খুলে রেখেছিলাম, সেগুলো আমি নিচে ফেলে রেখে এখন সিঁড়িটাও ভালো করে পরিষ্কার করে নেবো। তারপরে বাথরুম ফাথরুম সব কিছু, বাথরুমের সামনেটা, মানে আমার সিঁড়ির নিচে যেহেতু বাথরুম, তাই সামনেটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এটা ঝাঁ চকচকে করে দিতে হবে, কারণ বাড়িতে লোকজন আসলে লোকে দেখলে বলবে কি যে এটা যেহেতু পরিষ্কারই ছিল, খুব বেশি নোংরা ছিল না, তারপরেও একটু ঝাঁ চকচকে করতে হয় যে মানুষজন আসলে পারে কি বলবে না বলবে, তাই জন্য। দেখো সিঁড়ির এটা হচ্ছে মাঝখানটা, মাঝখানের পোর্শনটা, এখানে অনেক জিনিস রাখা আছে। তাই এইটা করতে করতে আমার সিঁড়িটা আমি পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।